এই দেখেন মাপের সাইজটা দেখেন ম্যাডাম। ম্যাডাম
গ্রামে আসলাম, শুনছিলাম ওই পাড়ায় নাকি ভালো একটা দর্জি আছে, খুব সুন্দর করে ব্লাউজ, পেটিকোট, জামা বানায়। তাইলে একটু খবর লইতো। ও হো, মনে হয়েছে ফোন নাম্বারও তো নিছিলাম, একটু ফোন দিই তো। হ্যালো,
হ্যাঁ, কে বলছেন?
ও আপনি কি দর্জি?
হ্যাঁ আমি দর্জি।
ও আমি কালকে আমার বান্ধবীর থেকে নাম্বারটা নিছি, তা আমাদের বাড়িতে একটু আসতে পারবেন?
অবশ্যই ম্যাডাম, শুধু ঠিকানাটা একটু বলবেন।
ও ওই যে পশ্চিম পাড়া, ওই যে আহ মিয়া বাড়ি আছে না, ওই বাড়ির পাশের বাড়িটাই।
হ্যাঁ হ্যাঁ, রোড নাম্বার চার, তাই না?
হ্যাঁ, আমি আমি ওখানে আসলে আমি আপনাকে রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা, ওই যে ওই যে ওই আরিফ ভাইদের বড় বাড়ির পাশে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি, আমি আসলে আমি রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দর্জি তো চলে আসতেছে, এখন কয়েকটা জামা অর্ডার দিতে হবে।
উফ, কি গরম পড়তেছে এই বাড়িতে মনে হয়।
আরে ভাই আপনি আইছেন?
ম্যাডাম আপনি আমার ফোন দিয়েছিলেন?
হ হ, আমি তো আপনাকে ফোন দিছি, বসেন।
ম্যাডাম অনেক গরম পড়তেছে, দোকানটা কোন রকম বন্ধ করে দিয়ে চলে আসলাম।
ভালো হয়েছে তাড়াতাড়ি এসে পড়ছেন, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনার জন্য ওয়েট করতেছিলাম।
ম্যাডাম আমার জন্য?
হ্যাঁ,
ও যাই হোক, আপনি কি কি বানাবেন?
আমি বানাবো, আমার এই কিছু ওয়েস্টার্ন ড্রেস বানাই দিবেন সুন্দর কইরা।
ওয়েস্টার্ন ড্রেস, তাই না?
হ, এই যে হাতা কাটা জামা আছে না, গলা একটু বড় দিয়া হাতা কাটা জামা বানাই দিবেন, বুঝছেন?
হ্যাঁ ম্যাডাম। ও হ্যাঁ ম্যাডাম, আমি এই সমস্ত ড্রেস আপ খুব ভালো বানাবেন ম্যাডাম। আমার কাছে কত ছেলেরা যায় ম্যাডাম, তুলনার বাইরে, বুঝছেন কি
আপনার কথা শুনছি দেখে তো আপনার নাম্বার নিয়া তারপরে আপনার ফোন দিলাম। দর্জি তো আরো আছে, যাই নাই তো তাদের কাছে।
ম্যাডাম? আপনি যে হাতা কাটা ব্লাউজ গুলো বানাবেন না ম্যাডাম, আপনি যদি হাতা কাটা ব্লাউজ গুলো বানান না, তাতে আপনার খুব সুন্দর লাগবে। আপনার যেমন পাখির মতো দুইটা ডানা দেখেন না, কত সুন্দর দেখতে দেখা যায়, তাছাড়া কিন্তু আপনার চেহারা অনেক সুন্দর, বুঝছেন কি? আপনি বেশি বেশি এয়ারটেল ড্রেস আপ পরবেন, ঠিক আছে? ইয়ে শুধু এয়ারটেল।
আমি তো মনে করেন সবসময় কিনা ড্রেস পরি, বানানো মনের মতো ড্রেস পরতে পরি না, বুঝছেন? ভালো দর্জি পাই না তো, এই জন্য। এই আপনার কথা শুনে আমার বান্ধবী কইলো, তাই ভাবলাম যে আপনার বাসায় আই না মনের মতো করে একটু মাপ দিয়া তারপরে হইতেছে ড্রেসটা বানাই।
আপনি কোনো চিন্তাই করবেন না, এই এক কিলো আলী দর্জি যেভাবে মাপ নেয় আর যেভাবে টাইট ফিটিং করে বানায়, আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি কি
দেখেন আমি তৈরির ভিতরে আপনার কত সুন্দর করে আমি ড্রেস আপ বানা দিচ্ছি। নেন কাপড় খোলেন।
কাপড় খুললেন মানে?
ও ও সরি সরি, উঠেন উঠেন উঠেন, মাপ নিবো তো তাই বললাম, উঠেন।
ও কইবেন না,
উম পাঁচ ফিট বাই ছয়, এটি বেশি টাইট হয়, এই টাইট ফিটে দেবো, যে সুন্দর দেখা যাচ্ছে, বুঝতে দেওয়া যাবে না। ম্যাডাম ও আসেন ম্যাডাম, এই মাপটা মনে করেন যে নিয়ে নেই। খাপে খাপ মিলা গেছে গা। আপনি শহরে থাকেন না?
হুম,
শহরের মিম সাহেবরা এই মাপগুলোই দেয়, বুঝছেন কি? এর খাপে খাপ এই বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশ, এই মনে করেন যে এই বিয়াল্লিশ, বিয়াল্লিশ বাই বিয়াল্লিশ বাই ফিগার
কি হয়েছে? কোন সমস্যা হয়েছে?
একবারে মাথায় বেড়ে গেছে ম্যাডাম মাপে। ম্যাডাম আপনি মনে হয় হোয়াইট ড্রেস বেশি পরেন তাই না?
হ,
এই কারণে আমি যখনই এই মাপটা দিলাম, এই দেখেন একদম মাথায় পড়ে গেছে।
তাইতেই তো আপনার খুঁজতেছিলাম আমি, ভাবলাম সুন্দরও আছে দেখতে, একটু আড্ডাও মারতে পারবো, আবার হইতাছে করে রামা দিয়ে বানাইতে পারবো।
তাহলে ম্যাডাম কতক্ষণ কমছে ম্যাডাম? যদি এটা যদি মিডিল মাপ হয় তাহলে এইটা হলো সিক্স মাপ, সরি ও সিক্স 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 মাপ ম্যাডাম।
ও তো কইতে কইতে উল্টা পাল্টা কইয়া ফেলাইতাছে।
না ম্যাডাম, এই সিক্স মাপ, এই মনে করেন যে মুখে আয়না বলে সিক্স মাপ আয়া পড়ে, বুঝছেন কি?
ও
তাই মনে করেন যে এটা আদর করে আমি কই সিক্স মাপ।
তাই, তাহলে আমার বুঝার ভুল আছিল।
হ্যাঁ, এই টোয়েন্টি, এই টোয়েন্টি সিক্স, বুঝছেন কি?
হ,
এই ঘুরেন তো দিই ম্যাডাম। ম্যাডাম চুল করা সামনে নিয়ে তো দিই।
ও কয়ে দিয়ে আমারে।
আচ্ছা আচ্ছা, এই পিঠ হলো গিয়ে ছত্রিশ, ছত্রিশ। ম্যাডাম কোমরটা দিই, কোমরের মাপটা।
ইস, আপনি এমন করে মাপ নিতেছেন কেন?
আরে ম্যাডাম দেখতে পারেন তো আমি কই গেছিলাম গা।
ও তাই।
হ্যাঁ, চুয়াল্লিশ বাই বারো ম্যাডাম, আপনার পাঁচা তো চুয়াল্লিশ বাই বারো, পাঁচা এই এই চুয়াল্লিশ বাই বারো, পাঁচা চুয়াল্লিশ বাই বারো, মাজা বিয়াল্লিশ, তাই না ম্যাডাম?
হুম,
পাঁচাটা কিন্তু আপনার সেই রকম পাতা ম্যাডাম।
আপনি কেমন মানুষ?
মাপটা তুমি দেবেন, যদি টাইট ফিট করে আপনার না বানাবে প্যান্ট ট্যান্ট, মনে করেন যে তাহলে তার সুন্দর দেখা যাবে না যাবো ম্যাডাম।
হুম,
পিছনের মাপ শেষ, ঘুরেন।
ম্যাডাম, আপনার সাইনবোর্ড এত বড় কে?
শুনেন, এই জিনিসগুলা তো আমি নিজে বানাই নাই, আর হইতাছে আমার এই জিনিসগুলা খুব যত্ন করে রাখি।
ম্যাডাম থাক, আর আর কইতে না ম্যাডাম। ম্যাডাম শহরে থাকেন তো, সবাই মিলে একটু একটু টেস্ট করছে তো বড় হয়ে গেছে মেলা। আচ্ছা ম্যাডাম দেখি তো।
বলতে হয় না, বুঝেন না আপনি।
ম্যাডাম সত্যি কইতেছেন?
হ,
আমার তো মনে হয় আপনি প্রেমের মাস্টার।
একটু একটু
ম্যাডাম এই বাড়িতে আর কেউ থাকে না?
না থাকে, আমার ভাই থাকে, মেয়ে শ্বশুর বাড়ি গেছে, আইবো না এক সপ্তাহ।
আইব না। ম্যাডাম আপনি কি কাউরে কোনো কিছু ভালো টালো বাসেন নাকি?
না বাসি না, এখনো কেউ নাই আমার পছন্দের।
কেউ নাই? মিলা গেছে রে ম্যাডাম, আমিও একা।
তাই
বলছেন কি, এই যে মানুষের জামা কাপড় বানাইতে বানাইতে কত জন প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু আমি শুনি না। ঠিক আছে কি?
আপনারে কিন্তু আমার অনেক ভালো লাগছে।
এই প্রথম কেউ কইলো আমার অবশ্যই অনেক ভালো লাগছে, খুব ভালো লাগলো
কেন, আপনি তো অনেক সুন্দর, উসালাম না, অনেক সুন্দর ফর্সা, সেই আনচাম।
ম্যাডাম। আর কইেন না, আমি তো তোমার জায়গায় পাইতেছি না, আর মাপ না মুখে। ম্যাডাম আপনি যদি অনুমতি দেন আমি একটু নিচের মাপটা নিয়ে বসারি।
নিচের মাপ নেবেন সত্যি?
হ সত্যি। তাহলে ঘরে চলেন যাই। চলেন যাই।
আচ্ছা, কি আবার দেখা ফেলবো, চুপে চাপে যাইতে হবে।
আপনি না বললেন বাসায় কেউ নাই?
নাই, আবার বাইরে থেকে যদি কেউ ফলো করে, বাসায় কেউ নাই, একটা মাইয়া রয়েছে, যদি আবার কেউ ফলো টলো করে।
আচ্ছা ঢুকেন, ঘরে ঢুকেন।
তাই।
সেই জন্য তো দর্জি হয়েছিলাম, দর্জি হইলাম, ইচ্ছা মতো মেয়েও পাইলাম, দিয়া বড় করে গেলাম। যাই একশো বিয়াল্লিশ নাম্বারটা উদ্বোধন করে।